সুপ্রিয় শিক্ষার্থী, এখন আমরা করব 4.1-এর 5 নম্বর, যেখানে দেওয়া আছে a square into V inverse of 1 divide by A inverse of 2 into V whole square. তাহলে আমরা প্রথমে যেটা কাজ করব, ইনভার্সগুলোকে আমরা ভেঙে রাখব, যে ইনভার্সগুলোকে আমরা কি করছি, ইকুয়াল টু আমরা এখানে করব যে এখানে যেটা দেওয়া আছে এ স্কোয়ার, আমরা এ স্কোয়ার লিখলাম, এ স্কোয়ার লিখলাম into V inverse of 1, তার মানে হচ্ছে 1 বাই বি। তাহলে এ ইনভার্স অফ 2, তাহলে আমরা লিখছি 1 by A into B whole square equal to আমরা এখানে পাচ্ছি হচ্ছে, তাহলে এ স্কোয়ারটা উপরে যাবে, এ স্কোয়ার বাই বি, এখানে হবে B by A whole square, তাহলে ইকুয়াল টু আমরা এখানে পাচ্ছি তাহলে হচ্ছে A square by B into, তাহলে বি বাই এ আছে, তাহলে এটা উল্টে যাবে, যেহেতু এটা ভাগ চিহ্ন, ভাগ চিহ্নটা যখন গুণ চিহ্ন হবে নিচের রাশিটা উল্টে যায়, উল্টে গেলে এ উপরে যাবে, বি নিচে আসবে। তাহলে আমরা এখানে পাচ্ছি ইকুয়াল, তাহলে এখানে আছে এ স্কোয়ার, এখানে আছে এ, তাহলে আমরা পাচ্ছি 1 2 প্লাস 1, যেহেতু এটার পাওয়ার 1 আছে, কোনো কিছু কোনো রাশির উপর পাওয়ার নেই, তার মানে হচ্ছে তার রাশির সেই রাশিটার উপর পাওয়ার 1 আছে, সেটা আমাদের বুঝতে হবে যে কোনো রাশির উপর কিছু নেই, তার মানে হচ্ছে তার রাশি সেই রাশিটার উপর পাওয়ার 1 আছে। তাহলে A square into A to the power 1, তাহলে আমরা লিখছি A square plus 2 plus 1, তাহলে এখানে হচ্ছে এটার পাওয়ার 1, এটার পাওয়ার 1, তাহলে আমরা পাচ্ছি এখানে B to the power 1 plus 1 equal to এখানে হবে হোল স্কোয়ার, এখানে হবে এ কিউব, এখানে হবে B square whole square. Whole স্কোয়ারটা যদি আমরা গুণ করে দিই তাহলে এখানে পাবো a to the power 6, এটা হবে b to the power 4। তাহলে আমাদের আনসার দাঁড়াচ্ছে a to the power 6 b to the power 4।